বড় বোনকে দেওয়া। আমার ছোট বোনের বাসা বৈদ্যপাড়া, ও বৈদ্যপাড়ায় থাকে, আর এখানে আমি থাকি।
শোনেন।
যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে উপস্থিত ভাই সব, আমরা একটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনার দেখার জন্য এখানে এসেছি। আরও অনেকে হয়তো দেখে গেছেন, কিন্তু যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক। এখানে চারজন দোকানদার ভাই এবং এই সহায় সম্পত্তির ওনার যারা আছে তাদের বাড়িঘর সমস্ত পুড়ে একদম ছাই হয়ে গেছে আর কি।
জি
এটা ঘর বাড়ি যখন পুড়ে যায় তখন আর কিছুই থাকে না, শুধু জমিটুক থাকে আর কি। আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহায় সম্পত্তি গেলেও আল্লাহ তাআলা আপনাদের জীবন এবং শারীরিক ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়।
জি জি জি, এটা হলো সবচেয়ে বড় কথা।
আর এই সহায় সম্পদ, মাল সম্পদ যেগুলো আছে এগুলো আল্লাহ তাআলা, আল্লাহ আপনাদের মানে ব্যবসার অভিজ্ঞতা দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, এবং হয়তো দেখা যাবে যে আপনাদের অনেক পুঁজি নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু কিছু পুঁজি আল্লাহ তাআলা দিচ্ছেন। এই সমস্ত দিয়ে আল্লাহ আবার এটাকে রিকভারি করবেন ইনশাআল্লাহ।
আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা
এবং আমি দেখেছি যে যেখানে একটা পুরা বা এরকম মানে ক্ষয়ক্ষতি হয়, আল্লাহ সেখানে টিনের ঘর থাকলে সেটা বিল্ডিং করে, বিল্ডিং পড়লে সেটা আরও বহুতল বিল্ডিং হয়ে যায়।
যাইতে পারে, আল্লাহ করেন, সেইটাই সেইটাই সেইটাই।
এ আল্লাহ তাআলা করেন। আমার ছোটোখাটো অভিজ্ঞতা। তো আমি আমার ভাইদেরকে সান্ত্বনা কি দেব, আপনাদের একটু ধৈর্য রাখেন, এ আল্লাহর একটা পরীক্ষা। আর আমরা এখানে আসছি যে আপনারা এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতির মধ্যে যে মানসিক কষ্ট, যে অস্থিরতা এবং যে ধরনের উদ্বেগ এবং ক্ষয়ক্ষতির মানসিক কষ্ট আছে, আমরা বরিশালবাসী, আমার জামাত ইসলামী আপনাদের পাশে আছি আর কি। এই জন্য আছি যে কি করতে পারলাম কি না পারলাম না আপনাদের আছে।
আলহামদুলিল্লাহ, এটা বড় কথা না, আল্লাহ পাক
আর আমরা আজকে এখানে তাৎক্ষণিকভাবে আমরা আসলাম, তারপরেও ইনশাল্লাহ আমাদের আপনাদের পাশে আমরা অন্তত ক্ষুদ্র কিছু সহযোগিতা নিয়েও আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তবে আমরা এখানে যারা প্রশাসন আছেন, বিশেষভাবে সিটি কর্পোরেশন আছেন, কাউন্সিলররা আছেন, জেলা প্রশাসন আছেন এবং আমাদের রাজনৈতিক বন্ধু যারা আছেন এবং এলাকাবাসী যারা আছেন, সকলকে আমরা বলবো যে আজকে ওনার বিপদ হয়েছে, সেই বিপদে মুহূর্তে আমরা যেন তাদের পাশে আমরা দাঁড়াই।
এইটাই হলো সত্য।
এবং আমার কথা হচ্ছে আজকে আমরা আপনাদের পাশে আসছি, এই দুঃখ কষ্টের সাথী হিসেবে আমরা আসি, এতে অন্তত একটু মনোবল এবং সান্ত্বনা পাওয়া যায়।
থাকবে না, খুশি তো।
এই।